গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের পারিবারিক জীবনে এমন এক একবার ঝড় আসে যে ঝড়ে আমরা পুরোপুরিভাবে শেষ হয়ে যাই। পারিবারিক জীবনে ঝড় আমাদের প্রতি প্রত্যেকের জীবনকে যেন তছনছ করে দেয়। সংসারে অশান্তি, সংসারে মনোমালিন্য, ঝগড়া, বিভিন্ন বহিঃশত্রুর আক্রমণ, এরকম বহু কর্ম, যে কর্মগুলিকে আমাদের কিন্তু আগেই নিপাত করতে হবে। আর সেটা তখনই সম্ভব হবে যখন এই বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকেই পালন করে চলতে পারব। স্বামী, স্ত্রী, পিতা, মাতা, ভাই, বোন, পুত্র, কন্যা, দেওর, ভাসুর, জা, ননদ, ঝি, চাকর প্রভৃতি সবাইকে নিয়েই গৃহস্থ বা পারিবারিক জীবন। বিভিন্ন রুচি ও মনোবৃত্তি সম্পন্ন মানুষের সমবায় একটি পরিবার। পরিবারের কারোর বিবাহ, অন্নপ্রাশন বা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ইত্যাদি শুভ ব্যাপারে যেমন সেই পরিবারের সকলেই আনন্দ উপভোগ করেন, তেমনইভাবে পরিবারের একজন যদি অসুস্থ হন বা কুৎসিত চলনে চলেন, তাহলে কিন্তু পরিবারের সকলেই তার জন্য অস্বস্তি বা অসুবিধা ভোগ করে থাকে। পারিবারিক শান্তি অব্যাহত রাখতে হলে পরিবারের প্রতি প্রত্যেকেরই লক্ষ্য রাখা দরকার, আমার জন্য কারোর যেন কোনো অসুবিধা না হয়। অপরের সুখ সুবিধার দিকে লক্ষ্য রেখে যারা চলেন তারা নিজেরাও সুখী হন, অপরকেও সুখী করেন। আর যারা আত্মকেন্দ্রিক, কেবল নিজেকে নিয়েই ব্যস্ত, অপরের প্রয়োজনের দিকে ফিরেও তাকায় না, তারা নিজেরাও যেমন সুখী হয় না, অপরের অস্বস্তির কারণ হয় তারা। যে পরিবারের একজন অন্তত অসৎ চলনে চলেন, যে পরিবারের একজন তার ব্যবহার, কথাবার্তা, চালচলন, চরিত্র যদি ঠিক না রাখতে পারেন, তাহলে কিন্তু সেই পরিবার কখনো সুখের হবে না। আমরা প্রতি প্রত্যেকেই শান্তি চাই, কিন্তু কিভাবে শান্তি আসবে সেটাকে খোঁজার চেষ্টা করি না। এরকম লোক যদি পরিবারের মধ্যে একজন থাকে, তাহলে দুঃখ দুর্দশাও কিন্তু কখনো পিছু ছাড়বে না। আর বেশি হলে তো কথাই নয়, কুরুক্ষেত্র সেখানে লেগেই থাকবে। সাধারণত পরিবারে একজন কর্তা এবং একজন গৃহিণী থাকেন। কর্তা ও গিন্নির যোগ্যতার উপর পরিবারের মঙ্গলামঙ্গল অনেকখানি নির্ভর করে। এমনকি কর্তার চেয়ে গৃহিণীর দায়িত্ব সংসারে বেশি। শাস্ত্রে বলে গৃহিণী গৃহমুচ্যতে। বর্তমানে কিন্তু এইটা আর দেখতে পাওয়া যাচ্ছে না সহজে। গৃহিণী শূন্য গৃহ মানে বনের সমান। তিনি আদর্শ গৃহিণী, যিনি পরিবারের সকলের রুচি ও প্রয়োজন অনুধাবন করে সকলকে তার তার মতো করে সেবা পরিচর্যা পরিপোষণ করতে সক্ষম। সকলকে সমভাবে ভালোবাসা, সকলেরই যাতে মঙ্গল হয় তা বুঝে তেমন করে করা সুগৃহিণীর কর্তব্য। কত অল্পের ভিতর দিয়ে কত বেশির পোষণ পূরণ করা যায় এমনতর বোধ ও পারগতা গৃহিণীর থাকা চাই। স্বল্প তেল মশলায় সুস্বাদু রান্নায় যিনি দক্ষ, শরীর স্বাস্থ্যের প্রয়োজন মাফিক পথ্য ও খাদ্যদ্রব্য প্রস্তুতিতে যিনি সবসময় তৈরি থাকেন, পরিষ্কার পরিশুদ্ধ রাখার ব্যাপারে যিনি সিদ্ধহস্ত, অল্প আয়াসে গোছালো ঘরকন্যায় যার যতখানি যোগ্যতা, তার পরিচালিত পরিবারে শান্তি শৃঙ্খলা বজায় থাকাই স্বাভাবিক। এমনকি অভাব অভিযোগের সংসারেও সুগৃহিণী হলে ব্যয়বাহুল্য কমিয়ে সকলকে নিয়ে গৃহশিল্পের মাধ্যমে আহরণ করিয়ে অনেকখানি শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সমর্থ হন। পরিবারের যারা আয়ক্ষম ব্যক্তি তাদের অর্জনে পটু হওয়া দরকার। অল্প পরিশ্রমে সৎভাবে অধিক অর্থ আহরণের যোগ্যতা একটি বিশেষ গুণ। সংসারে অর্থের প্রয়োজন অনস্বীকার্য, কিন্তু অর্থের প্রয়োজন আছে বলেই তা যে কোনো উপায়ে আহরণ করতে হবে তা ঠিক নয়। সৎ পথে অর্থ উপার্জন ধর্মানুগ আর তা মঙ্গলের, আর অসৎ পথে অর্থ সংগ্রহ অধর্মের কারণ, তাতে অকল্যাণই হয়ে থাকে। আবার শুধু সৎ পথে অর্থ উপার্জন করলেই হবে না, সৎভাবে অর্থ ব্যয়ের যোগ্যতা থাকা অবশ্যই প্রয়োজন। আয়ের থেকে ব্যয় করাটাই বেশি কঠিন, বুদ্ধিমানেরা এরূপ বলে থাকেন। আয়ের প্রাচুর্য হলে ব্যয়ের আধিক্য এসে ধরা পড়া স্বাভাবিক। তাই অনাড়ম্বরভাবে প্রয়োজনানুপাতিক ব্যয়ে অভ্যস্ত হয়ে ওঠা সংসার জীবনে অবশ্য প্রয়োজন। সংসার জীবনে সর্বদিকে সুদক্ষ হয়ে ওঠাই মনুষ্য জীবনের উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য সাধন করতে হলে ইষ্টের দীক্ষায় দীক্ষিত হয়ে স্বপারিপার্শ্বিক আত্মনিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা অপরিহার্য। জীবন পথে চলবার দুটি উপায় আছে। একটি হলো নিজে বুঝে চলা ও ঠকে শেখা, দ্বিতীয়টি হলো ইষ্ট বা সদ্গুরু নির্দেশিত পথে চলা। নিজের মতো করে চলতে গেলে লক্ষ্য জীবনেও যে কতখানি অগ্রসর হওয়া যাবে তা বলা কঠিন। প্রক্ষান্তরে ইষ্ট বা সদ্গুরুর কৃপা লাভ করলে লক্ষ্য জীবনের সাধনা এক জীবনেই সিদ্ধ হতে পারে। তাই পরিবারের প্রত্যেকটি লোক যাতে ইষ্ট গ্রহণ করে তন নির্দেশনা অনুযায়ী পথে চলে সেদিকে লক্ষ্য রাখা কর্তব্য। ইষ্ট পথে চলা মানে নিজেরও অপরের সকলের মঙ্গল করা। অতএব পারিবারিক জীবনে ইষ্ট গ্রহণ সর্বপ্রথম ও সর্বপ্রধান করণীয়। সংসার জীবনে ইষ্টের পরই পিতামাতা। যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, পিতামাতায় ভক্তি জানিস প্রথম শ্রেষ্ঠ ভাব, এর উপরেই গজিয়ে ওঠে জীবনের স্বভাব। পিতা থেকে পাই আমরা ধী অর্থাৎ মেধা এবং প্রকৃতি অর্থাৎ স্বভাব, আর মায়ের থেকে পাই ধাত অর্থাৎ পিতা বীজ মা মাটি।
পিতার ভিতর দিয়ে পূর্বপুরুষের বংশের ধারা সংস্কৃতি বৈশিষ্ট্য সন্তান বর্তায়। পিতামাতার ভাব দেগই সন্তান তার পিতৃমাতৃভক্তি সন্তান সন্ততির জীবনে দেবভাব। জীবনকে বিনায়িত সুনিয়ন্ত্রিত করতে হলেই পিতৃমাতৃভক্তি আর তার ভিত স্বরূপ। এই ভিত যার যত শক্ত ও মজবুত, তার জীবন সৌধ তেমনই শক্তিশালী ও স্থিতিশীল। পিতামাতার প্রতি সহজ অনুরাগ যাদের নাই, তাদের ইষ্টানুরাগও নাই। পিতামাতাকে যারা শ্রদ্ধা মান্য করে চলে না, তারা কাউকে শ্রদ্ধা মান্য করতে পারে না। পিতামাতার সেবা করা এবং তাদের প্রাণে শান্তি ও তৃপ্তি দান করা সন্তানের অবশ্য কর্তব্য। এই সেবা ভক্তি ইষ্টানুগ হওয়া চাই। প্রবৃত্তি প্ররোচিত সেবা লোক দেখানো অভিনয় মাত্র। যুগ পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, পিতামাতা গুরুজনে শ্রদ্ধা ভক্তি যাই করো না, ইষ্টানুগ না হলে তা আনবে না গো সংবর্ধনা। পিতামাতা যেমনই হন না কেন, পুত্রের নিকট তাঁরাই পূজার্ঘ। পিতামাতা অসৎ হলেও পুত্রের কর্তব্য পিতামাতাকে সেবা ভক্তি দ্বারা সন্তুষ্ট করে সুকৌশলে তাদের ইষ্টপথে পরিচালিত করা। ইষ্টপথ হলো মঙ্গলের পথ। পিতামাতার যাতে প্রকৃত মঙ্গল হয় তাই করাই পুত্রের কর্তব্য, কেননা মঙ্গলের মুখ্য প্রতীক হলেন ইষ্ট। তাই ইষ্ট নির্দেশিত পথে চলাই মঙ্গলের পথে চলা। শ্রদ্ধা ভক্তি যেখানে ইষ্টানুগ সংবর্ধনা সেখানে সহজ ও স্বাভাবিক। পিতামাতা যদি ইষ্ট বিরোধী হয়, সেখানে পুত্রের কর্তব্য সম্মানজনক দূরত্ব বজায় রেখে নিজে অচ্যুত ইষ্টানুরাগে দৃঢ়চিত্ত হয়ে চলা, তাতে নিজেরও মঙ্গল পিতামাতারও মঙ্গল। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, প্রহ্লাদ ছিলেন হরিভক্ত। প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু ছিল হরিবিদ্বেষী। পিতা পুত্রকে হরিনাম করতে নিষেধ করল, কিন্তু পুত্র পিতার সে অন্যায় আদেশ মানল না। হিরণ্যকশিপু ক্রোধে অন্ধ হয়ে প্রহ্লাদকে নানাভাবে নির্যাতিত করতে লাগলো। তপ্ত তৈলপূর্ণ কটাহে হস্তি পদতলে এবং উচ্চ পর্বত শীর্ষ হতে নিচে নিক্ষেপ করে তাকে মারবার জন্য প্রচেষ্টা করা হলো, কিন্তু তথাপি প্রহ্লাদ হরিনাম থেকে বিরত হলেন না। অবশেষে হিরণ্যকশিপু বলল, কোথায় তোমার হরি? প্রহ্লাদ বললেন, আমার হরি সর্বত্র বিদ্যমান। ওই স্ফটিকের স্তম্ভে তোর হরি আছেন? বলল হিরণ্যকশিপু। প্রহ্লাদ উত্তর করলেন, হ্যাঁ আছেন। তখন লাথি মেরে সেই স্ফটিকের স্তম্ভ ভেঙে ফেলল অমিত বলশালী রাজা হিরণ্যকশিপু। আর অমনি সঙ্গে সঙ্গে শ্রীহরি নরসিংহ মূর্তি ধারণ করে সেই স্ফটিকের স্তম্ভ থেকে বহির্গত হয়ে হরিবিদ্বেষী হিরণ্যকশিপুকে বধ করিলেন। প্রহ্লাদ সেই নরসিংহ মূর্তিধারী হরির চরণে প্রার্থনা নিবেদন করতে লাগলেন, প্রভু তুমি প্রসন্ন হও, আমার পিতাকে রক্ষা করো, তার মঙ্গল করো। একেই বলে ইষ্টানুগ পিতৃভক্তি। এখানে একটি কথা বিশেষভাবে মনে রাখতে হবে, পিতৃমাতৃভক্তির বাহানায় ইষ্টকে অবহেলা করা এবং ইষ্টনিষ্ঠার অছিলায় পিতামাতাকে অবজ্ঞা করা দুই গহিত। ইষ্ট হচ্ছেন পরম পিতা জগৎ পাতা, আর জাগতিক জগতে পিতা হচ্ছেন জগৎ পাতার প্রতীক। পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকলে পিতামাতার পুত্রগণের মধ্যে সহজে সম্প্রীতি বজায় থাকে, নচেত ভাইয়ে ভাইয়ে বনিবনাও হয় না। পিতৃমাতৃভক্তির বাহানায় ইষ্টকে অবহেলা করা এবং ইষ্টনিষ্ঠার অছিলায় পিতামাতাকে অবজ্ঞা করা দুই গহিত। ইষ্ট হচ্ছেন পরম পিতা জগৎ পাতা, আর জাগতিক জগতে পিতা হচ্ছেন জগৎ পাতার প্রতীক। পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি থাকলে পিতামাতার পুত্রগণের মধ্যে সহজে সম্প্রীতি বজায় থাকে, নচেত ভাইয়ে ভাইয়ে বনিবনাও হয় না। পিতামাতাকে দিয়েই তো ভাই বোনের সঙ্গে সম্বন্ধ। পরম পিতার প্রতি প্রেম জাগলে যেমন মানুষ বিশ্ব দুনিয়া সমস্ত জীবকেই পরমপিতার সন্তান মনে করে ভালোবাসে, তেমনি পিতামাতার প্রতি ভক্তি থাকলে ভাইয়ে ভাইয়ে সদ্ভাব থাকেই। যেখানে ভাতৃদ্বন্দ্ব সেখানে বুঝতে হবে পিতৃমাতৃভক্তির খাটতি আছেই। পারিবারিক জীবনে স্ত্রীদের মধ্যে স্বার্থ নিয়ে মনোমালিন্যের সৃষ্টি হলে যার যার স্বামীর কর্তব্য তার তার স্ত্রী ও ছেলেমেয়েদের প্রীতির শাসনে সংযত করা, স্ত্রীর কথা শুনে ভাইয়ের প্রতি বিরুদ্ধ ভাব পোষণ করা অনুচিত। এইরূপ উদার মনোভাবাপন্ন যারা, তারা নিজের স্ত্রীর দোষ না থাকলেও তাকেই শাসন করেন, অপরের স্ত্রী পুত্রের প্রতি কদাচ রূঢ় আচরণ করেন না, বরং হৃদ্র প্রীতিপূর্ণ ব্যবহারে তাদের দোষ ত্রুটিকে নিয়ন্ত্রিত করে চলতে অভ্যস্ত হন। যারা আত্মকেন্দ্রিক তারা আপন স্বার্থকেই বড় করে দেখে, অপরের স্বার্থে স্বার্থান্বিত হয়ে চলতে তারা পারে না, আর তার ফলে পারিবারিক শান্তি সেখানে বিঘ্নিত হয়। অনেক সময় পরিবারের কোনো ভাই যদি কম রোজগার করেন, সেখানেও কিন্তু পারিবারিক অশান্তি দেখতে পাওয়া যায়। এখানে পরমদয়াল বলছেন, পরিবারের কোনো ভাই যদি কম রোজগারই হয়, তবে তার এই অক্ষমতার জন্য তাকে হেয় জ্ঞান না করে অপর ভাইদের কর্তব্য তাকে তা বুঝতে না দেয়া এবং সঙ্গে সঙ্গে তাকে অর্জনপটু করে তোলার জন্য সক্রিয়ভাবে সাহায্য করা। তেমনি গৃহের কোনো বধূ যদি সংসার কর্মে দক্ষ কম হন, তবে যাদের কর্তব্য তাকে ভালোবেসে সুকৌশলে কর্মদক্ষ করে তোলা, নচেত তার অক্ষমতার জন্য তাকে খোঁচা দিয়ে কথা বললে হিতে বিপরীত ঘটবেই, তাতে কোনো সন্দেহ নাই। একসময় এমন একদিন ছিল যখন শাশুড়ি ননদিরা বউ নির্যাতন করত, কিন্তু কালক্রমের আবর্তনে এখন বউরাই শাশুড়ি ননদিদের ওপর টেক্কা দেন। বর্তমানে সেটা যে পরিবর্তন হয়ে গেছে। শাশুড়ির কর্তব্য বউদের সেও ভালোবাসায় আপন করে নেয়া, আর বউদের কর্তব্য শাশুড়িকে সেবা ভক্তি দ্বারা প্রীত করা। শাশুড়িকে মনে রাখতে হবে আমার ছেলের বউ আমার পেটের মেয়ের মতো, বউয়ের মনে রাখতে হবে আমার স্বামীর মা আমার গর্ভধারিণী জননীর মতো পূজনীয়া। এইরূপ বোধ থাকলে কখনো বিদ্বেষ ভাব জাগতে পারে না। এর কথা ওর কাছে বলা, ওর নিন্দা এর কাছে করা একটা বিশ্রী স্বভাব, যা মেয়েদের মধ্যে অধিক পরিলক্ষিত হয়। কথায় বলে মেয়েদের পেটে কথা মজে না। একটু চেষ্টা করলেই মায়েরা এই স্বভাবটিকে পরিত্যাগ করতে পারেন। পুরুষ চরিত্রে এ জাতীয় দোষ দৃষ্ট হয়ে থাকে। পারিবারিক জীবনে এই কুব্যাধি অশান্তিকে আমন্ত্রণ করে থাকে। অপরের নিন্দা করে নিজের মহত্ব প্রতিষ্ঠা হয় না, হীনত্বের প্রতিষ্ঠাই হয়ে থাকে। তাই পরোক্ষ নিন্দা না করে বরং অপরের প্রশংসা করা অভ্যাস করলে তাতে নিজেরও মঙ্গল হয়, অপরেরও তাতে মঙ্গল হয়ে থাকে।
এইভাবে যদি আমরা প্রতি প্রত্যেকেই চলতে পারি, একে অপরের যদি দেখতে থাকে, তাহলে কিন্তু সংসারে কখনো অশান্তি হবে না, পারিবারিক জীবনে সুখ শান্তি নেমে আসবে। সংসারে থেকে মায়েদেরকে আরও একটি বিশেষ দিক লক্ষ্য রাখা দরকার। একটুখানি কৃপণ স্বভাব সম্পন্ন হওয়া মেয়েদের পক্ষে কিন্তু ভালো, কিন্তু কৃপণতা করতে গিয়ে জীবন বৃদ্ধি ক্ষুণ্ণ হয় এমন কিছু করা ভালো নয়। অতিথি এসে যদি দুমুঠো অন্ন না পায়, পারিপার্শ্বিকরা যদি ঠেকা অঠেকা সেবা সাহায্য না পায়, তেল মশলার অভাবে যদি রান্না অখাদ্য হয়, প্রয়োজন ঔষধ পত্রাদি যদি ব্যবস্থা না করা হয়, তাহলে সে কৃপণতা অকল্যাণকে আবাহন করে। যে মেয়েরা তাদের সেবা দ্বারা স্বামী, শ্বশুর ও পরিজনদের সন্তুষ্ট করেন, সংসারটিকে সব দিক দিয়ে সুন্দর করে গড়ে তোলেন, পারিপার্শ্বিককে যথাযোগ্য আপ্যায়নার্পিত করে দেশকে সুসন্তান উপহার দেন, তারা মানবী হয়েও দেবী। তাদের অবদান শ্রেষ্ঠতম অবদান। তাই তো সবার প্রথম পরমপিতার চরণে আশ্রয় নিয়ে জীবনে চলতে হয় এবং এই বিশেষ দিকগুলো কিন্তু মেনে চললেই পারিবারিক জীবনে সুখ শান্তি আনা সম্ভব। মনের মধ্যে থেকে অহংকার, হিংসা, অপরকে ছোট করার যে মনোভাব, এই জিনিসগুলোকে যদি ত্যাগ করা যায়, তাহলে কিন্তু পারিবারিক জীবন অনেকটা সুখের হবেই হবে। স্বার্থও কিন্তু এখানে অনেকটা জড়িয়ে থাকে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলুন, দেখবেন অত্যন্ত সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।